হাই, ফাইনালি আমরা পৌঁছে গেছি এশিয়ার সব থেকে ক্লিনেস্ট ভিলেজে। মানুষ যে এইভাবে কান্নাকাটি করে কোনো একটা স্টপেজে দাঁড়ানোর জন্য, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। সারাদিন টানা বৃষ্টিতে ঘোরার জন্য পিসি, ঠাম্মা আর দাদা তো নামলো না, কিন্তু আমি আর দিদি নেমে পড়লাম, সাথে আমার বোনজিও।
পুরো জামা প্যান্ট সব ভিজিয়ে ফেলেছি। পিছনে ওরা আসছে, আর গাড়ির বাদবাকি কেউ আসবে না, বৃষ্টি পড়ছে তাই। বাট বৃষ্টি পড়ছে বলে মজা ছেড়ে দেবো বা এনজয় করা ছেড়ে দেবো সেটা না, ঘুরতে এসেছি, অবভিয়াসলি ভালোভাবে ঘুরবো।
তারপর মাসি বোনজি মিলে একটু বৃষ্টির সাথে সাথে ক্যামেরার সাথে সাথে কিছু পোজ দিয়ে নেওয়ার পর আমরা বেরিয়ে গেলাম মাউলিলং থেকে। এটা এশিয়ার সব থেকে ক্লিনেস্ট ভিলেজ। তারপরে এই গাছপালা পেরোতে পেরোতে এখন যাব সব থেকে ইন্টারেস্টিং জায়গায়। হ্যাঁ, এই যে বর্ডারটা দেখতে পাচ্ছ, এটাই এখানে আসার জন্যই এদের এত লাফালাফি। এটা ছিল বাংলাদেশি বর্ডার।
হাই বন্ধুরা, এই যে বাংলাদেশ, এই যে এই যে বাংলাদেশ, এই যে ইন্ডিয়া।
এই বন্ধুরা,
বাংলাদেশ বর্ডারটা ছাড়ার পরেই যখন আমরা সামনে এগোতে লাগলাম, ঠিক তখনই এই ঘটনাটা ঘটেছিল। এই ডেস্টিনেশনে দাঁড়ানোর জন্য আমরা যে এত কান্নাকাটি করেছিলাম বলার মতন নয়।
আমি নামবো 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 আমি নামবো, নামবো দিদি নামবো।
অ্যাকচুয়ালি বৃষ্টিতে ভেজার জন্য কেউই আমাদেরকে নামতে দিচ্ছিল না, কিন্তু আমরা তিন ভাই বোন তো নামবই, তাই এত কান্নাকাটি। যুদ্ধ জয় করার মতন একটা অনুভূতি আর হাসি এসেছিল যখন আমি ফাইনালি নামতে পেরেছিলাম।
কেমন লাগছে?
মারাত্মক এই ফিলিংস এর কথা কোনো মুখ দিয়ে প্রকাশ করা যাবে না, না আসলে বোঝা যাবে না।
প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ, জাস্ট মুগ্ধ। সামনের ভিউটা দেখাচ্ছি, জাস্ট দেখো। অসাধারণ জাস্ট।
আর সত্যি কথা বলতে তোমরা যারা শিলং গেছো আর এই ওয়াটারফলটা দেখেছো, তারাই একমাত্র জানো যে এই ওয়াটারফলটা কি মারাত্মক লেভেলের সুন্দর, মানে বেস্ট অফ the best.
এত বড় ঝর্ণা ঠিক এর মধ্যে আর কোনোগুলো পাইনি, এটা জাস্ট মারাত্মক। ভিউ দেখে মন প্রাণ চোখ সবকিছু সার্থক, মানে আমার লাইফটা সার্থক সত্যি কথা বলতে গেলে। আর এই দুদিন ধরে পুরো ভিজে জামা কাপড় ভিজে শরীর প্রচুর খারাপ হয়ে যাওয়ার অবস্থা, তো এই একটা জিনিস দেখে মনটা জাস্ট ভালো হয়ে গেছে।
বলে না যে প্রত্যেকটা জিনিসের দুটো দিক থাকে, একটা ভালো একটা খারাপ। বর্ষাকালে আসার জন্য যেরকম আমাদের সারাদিন বৃষ্টিতে ভিজতে হয়েছে, সেরকম এই ওয়াটারফলসগুলো একদম ফুলে ফেপে উঠেছিল। দেখার তো অনুভূতিটা আলাদাই ছিল। রাস্তায় ছোট বড় অনেক রকমেরই ওয়াটারফলস দেখেছিলাম। এই দেখো সামনেও আর একটা ওয়াটারফলস ছিল, কিন্তু ওই ওয়াটারফলসটা ছিল মারাত্মক। তারপর আমরা নেক্সট ডেস্টিনেশন কোথায় যাচ্ছিলাম সেটাই হচ্ছে কথা, কিন্তু ততক্ষণে আবার বজ্রপাত সহ বিদ্যুৎ বৃষ্টি হওয়ার জন্য তৈরি হয়েছিল আকাশটা, পুরো কালো হয়ে গেছিল। আর আমরা তো ভাবছিলাম নাও আবার বৃষ্টি হবে, আমরা আবার ভিজবো। জাস্ট পুরো জার্নিটা পুরো বৃষ্টিতে আমরা কাটিয়েছি। মেঘলা আকাশ পেরোতে পেরোতেই আমরা পরের ডেস্টিনেশনে পৌঁছানোর আগেই আমাদের মাথায় হিট করেছিল, আমি যে আগে শিলং বললাম এটা তো ছিলাম meghalaya, আর meghalaya-র সব থেকে সুন্দর জায়গাটার এরকম অবস্থা আমরা ভাবতেও পারিনি।